আসসালামু আলাইকুম, welcome to my channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানিয়ে দেখাবো ঘরোয়া মশলায় রেস্টুরেন্ট স্টাইলের চিকেন চাপ রেসিপি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দিবেন। তাহলে চলুন শুরু করা যাক আজকের এই সহজ রেসিপি। তাই আমি প্রথমে এখানে নিয়ে নিচ্ছি দুইটা চিকেন লেগ পিস। এগুলোকে ভালো করে হাত থেকে মাংসগুলোকে কেটে নেব। হাত থেকে মাংসগুলোকে এমনভাবে ছড়াতে হবে যেন খুলে খুলে যায়, কিন্তু সম্পূর্ণ হাত থেকে আলাদা হয়ে না যায়। এভাবে আমি হাত থেকে মাংসগুলোকে কেটে নিচ্ছি। আমি এখানে ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, আপনারা চাইলে শিলপাটার মধ্যে এটাকে থেতলে নিতে পারেন। দেখুন আমি কিভাবে এটাকে মাংসটাকে আলাদা করে নিচ্ছি। হাত থেকে মাংসগুলোকে আলাদা করা হয়ে গেলে আমি এখন এখানে একটা কাঁটা চামচের সাহায্যে আর একটু থেতলে নিব, যাতে মশলাগুলো ভালোভাবে এখানে এর মধ্যে ঢুকতে পারে। এখন আমি মাংসের উপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ কাঁচামরিচ বাটা, 1 টেবিল চামচ আদা বাটা ও 1 টেবিল চামচ রসুন বাটা। তারপর দিয়ে দেব হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ লাল মরিচ গুঁড়া ও দেব 1 চা চামচ গরম মশলা। সামান্য দিয়ে দেব গোলমরিচের গুঁড়া। দিয়ে আমি এপাশ ওপাশ করে চিকেনের উভয় পাশেই মশলাগুলোকে ভালোভাবে মেখে নেব। একটু ভালোভাবেই মেখে নিতে হবে যেন চিকেনের কাটা কাটা জায়গাগুলোর মধ্যে মশলাগুলো ভালোভাবে প্রবেশ করতে পারে। দেখুন আমি খুব সুন্দর করেই মশলাগুলোকে চিকেনের ভিতর ঢুকিয়ে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে কি হবে, চিকেনটা খুব জুসি ও সফট হবে। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এটা আপনারা নিজেদের স্বাদ মতোই বুঝে দিবেন। তারপর দিয়ে দিব 2 টেবিল চামচের মতো টমেটো সস। আমি চিকেনের উভয় পাশে ভালো করে লাগিয়ে দিব। একটু ঘষে ঘষেই লাগাবো যাতে ভিতর অবধি প্রবেশ করে।
টমেটো সস দেওয়া হয়ে গিয়েছে, এখন আমি দিব 1 টেবিল চামচের মতো সয়া সস। এটাকেও সেম একই পদ্ধতিতে আমি ভালোভাবে উভয় পাশে লাগিয়ে নিচ্ছি। আমি এখানে অরেঞ্জ ফুড কালার ব্যবহার করছি, আপনাদের কাছে না থাকলে না দিলেও চলবে। জাস্ট একটা সুন্দর কালার আসার জন্য আমি এখানে ফুড কালারটা ব্যবহার করছি, যাতে রেস্টুরেন্টের ভাইবটা আসে। ফুড কালারও দিয়েও আমি উভয় পাশে ফুড কালারটাকে ভালোভাবে মেখে নেব। 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে চিকেনটাকে আমি ভালো করে কোট করে নেব। তারপর এটাকে আধা ঘন্টার জন্য ম্যারিনেট করে রাখবো। যদি হাতে সময় বেশি থাকে তাহলে আপনারা আরেকটু বেশি সময় ধরে ম্যারিনেট করে রাখতে পারেন। তারপর চুলায় আমি একটা প্যান বসিয়ে তাতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনগুলোকে একদম অল্প আঁচে ভেজে নিতে হবে, না হলে কিন্তু উপরে স্কিনটা শক্ত হয়ে যাবে ও ভিতর থেকে চিকেনটা সফট হবে না এবং সিদ্ধ হবে না, যার জন্য আমি এটাকে হালকা আঁচে ভেজে নিচ্ছি। এক পাশ ভাজা হয়ে গেলে উল্টে আমি অপর পাশও ভেজে নেব। দেখুন কালারটা কী সুন্দর এসেছে, একদম রেস্টুরেন্টের কালারে চলে এসেছে। এ পাশ ও পাশ করে ভালোভাবে ভাজা হয়ে গেলে ও ভিতরটা যদি সিদ্ধ হয়ে যায় তাহলে আমি তেল থেকে চিকেনগুলোকে উঠিয়ে নেব। কোনো অবস্থাতেই চিকেনটাকে ঢাকনা দিয়ে ভাজা যাবে না, তাহলে উপরে স্কিনটা ড্রাই হয়ে যাবে। দেখুন আমি চিকেনটাকে সার্ভ করে নিয়েছি। আপনারা চাইলে এটাকে রুটি বা নানের সাথেও পরিবেশন করতে পারেন। আশা করি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের কাছে খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকবেন। আজকের জন্য এখানে, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সবাইকে।